আজকের ব্যবসা আর আগের মতো নেই,
এখন সফলতা নির্ভর করে
রাইট সিস্টেম, স্মার্ট মার্কেটিং আর ডিজিটাল পাওয়ারের উপর। আমরা Digi Mind Pro.
আমরা DigiMindPro.
যেখানে একসাথে পাবেন আপনার ব্যবসার জন্য A to Z digital solutions, planning থেকে এক্সিকিউশন, এক্সিকিউশন থেকে মার্কেটিং, সফটওয়্যার থেকে automation for getting final clients. আমরা তৈরি করি এমন সেলস কনভার্টিং ক্যাম্পেইন যা শুধু ভিউ নয়, এনে দেয় real result. Tracking and analytics set আপের মাধ্যমে আমরা লিডকে কাস্টমারে রূপান্তর করতে সহযোগিতা করে থাকি।
C R M, E R P, P O S, H R M সব সফটওয়্যারই এখন পাবেন এক প্ল্যাটফর্মে, যেখানে আপনার ব্যবসার প্রত্যেকটা স্টেপ হবে অটো পাইলট। লিড আসবে, ফলো আপ হবে, সেলস ক্লোজ হবে, সব হবে এক ক্লিকে।
আমরা বিশ্বাস করি কন্টেন্টই কনভার্সনের প্রাণ। তাই আমরা তৈরি করি এমন ভিডিও, পোস্টার ও ডিজাইন যা কাস্টমারের মনকে টাচ করে এবং বিক্রয়কে ত্বরান্বিত করে।
শুধু ডিজিটাল নয়, আমরা কাজ করি বাস্তব ক্ষেত্রেও। বাড়ির ডিজাইন, থ্রি ডি ভিজুয়ালাইজেশন, অনুমোদন, সয়েল টেস্ট, এমনকি ডেভেলপমেন্ট পর্যন্ত সবকিছু কিন্তু আপনি পেয়ে যাবেন এক ছাতার নিচে।
DigiMindPro শুধু সার্ভিস দেয় না, আমরা আপনার বিজনেসকে এগিয়ে নিতে পার্টনার হিসেবে কাজ করি। আমাদের প্রতিটি প্রজেক্টে আছে দক্ষ টিম, নিখুঁত পরিকল্পনা আর প্রপার এক্সিকিউশন।
আপনার ব্যবসার যদি স্কেল আপ করতে চান, তাহলে সঠিক পার্টনার দরকার।
আর সেটাই আমরা।
আর সেটাই আমরা।
চলুন একসাথে গড়ে তুলি আপনার বিজনেস এম্পায়ার। আপনি ভাবুন, বাকিটা আমাদের উপর ছেড়ে দেন।